মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। মোদি জানি না মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা করে কান্দি শুধু। মদিনায় কি আছে জানে না। তওয়াফে জিয়ারাত, শেষ জিয়ারাত যখন মদিনা থেকে করে চলে আসছে, হাজী সাহেবরা নিজেরাও জানে না তারা কি কারণে কাঁদছে। যারা হজে গিয়েছেন শুনবেন, রসুলের দেশ যখন ছাড়ছে, শেষ দেখা দেখছে অঝর ঝরে পানি পড়ছে। তাই কবি বলছে, জানি না মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা করে কান্দি শুধু। জানি না মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা করে কান্দি শুধু। বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। মদিনার সবুজ মিনার, মদিনার সবুজ মিনার আমার মনটা কেড়েছে। পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।